আমি একাত্তরের স্বাধীনতা দেখিনি, তবে চব্বিশের ছাত্র আন্দোলন দেখেছি, যেখানে পাবলিক, প্রাইভেট, স্কুল, কলেজের সমস্ত শিক্ষার্থীরা একসাথে নির্বিশেষে রাজপথে নেমেছে। হাজারো চিৎকার আহাজারিতে কত মায়ের বুক খালি হয়েছে। দীর্ঘ এক মাসের রাজনৈতিক বর্বরতার পরে ফাইনালি আমরা রাষ্ট্র সংস্কারের পথে প্রথম বিজয় অর্জন করেছি, যার প্রমাণ গণভবনের দেয়ালে লেখা স্বৈরাচার নিপাত যাক। তবে আমি আজ এই বিজয়ের একটা নেগেটিভ সাইড আপনাদের কাছে তুলে ধরবো। এটা হচ্ছে চীনমৈত্রীর পাশে জিয়া উদ্যানে থাকা একটি মসজিদ, যেখানে হয়তো আজ সকালের ফজরের নামাজটাও পড়া হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে একটা স্টুডেন্ট, ইয়েস, যারা গত এক মাস যাবৎ রাজপথে যুদ্ধ করেছে। অ্যান্ড এখানে আরো অনেক স্টুডেন্ট ছিল যারা চিৎকার করে বলছিল প্লিজ মসজিদটা ভাঙবেন না। এরা কোনো রাজনৈতিক টিম নাকি সাধারণ জনগণ আমি জানি না, তবে মসজিদটার প্রত্যেকটা গ্লাস ভেঙে লিটারালি নোংরা করে ফেলেছে। I'm not done yet, আরো কিছু পরিস্থিতি আপনাদের দেখাবো। এটা হচ্ছে গণভবন, যেখানে আমাদের এক্স প্রধানমন্ত্রী থাকতো এবং ফিউচার প্রধানমন্ত্রীও হয়তো থাকবে। তার চারপাশের দেয়াল লিটারালি এভাবে ভেঙে ফেলা হয়েছে অ্যান্ড সবাই অনায়াসে এই জায়গা দিয়ে যাতায়াত করছে। এটা আমাদের প্রাইম মিনিস্টারের বাসার পার্সোনাল মিটিং রুম, যার প্রত্যেকটা জিনিস চুরি হয়ে গেছে। একজন সাধারণ নাগরিক হিসেবে আমার কাছে এটা খুবই লজ্জাজনক মনে হয়েছে। অ্যান্ড লুক, এই ভাইয়াটা গণভবন থেকে মুরগি চুরি করে এনেছে অ্যান্ড সবাই লিটারালি তাকে থামিয়ে বাহবা দিচ্ছিল, তার সাথে সেলফি তুলতেছিল। এই ভাইয়াটা এক হাতে চুরি করা বালিশ অ্যান্ড আরেক হাতে বাংলাদেশের পতাকা ওয়েভ করছিল। এগুলো তো অনেক ভালো জিনিস, বাট বিশ্বাস করবেন গণভবনের ড্রেনের ঢাকনাটা পর্যন্ত মানুষ চুরি করেছে। এতক্ষণ তো গেল গণভবনের কথা, তবে আপনারা যারা সাধারণ মানুষের বাইকের তেল চুরি করতেছেন রাস্তার পাশ থেকে, আপনাদেরকে কি বলবো বলেন? আপনাদের জন্যই সাধারণ ছাত্রদেরকে এখন চোর বলে স্বীকৃতি দেয়া হচ্ছে। তবে আমি জাস্ট এতটুকুই বলবো, এই বিজয় সাধারণ ছাত্রদের, কোনো কাণ্ডজ্ঞানহীন মানুষের না। কেন আমরা এক মাস আন্দোলন করলাম এই স্বাধীনতার নামের নাশকতার জন্য? অবশ্যই না। তবে কেন আপনারা আমাদেরকে ছোট করছেন, আমাদের দেশকে ছোট করছেন? সো প্লিজ এগুলো বন্ধ করেন। দেশ আমাদের, দেশকে সাজিয়ে রাখার দায়িত্বও আমাদের। না হলে বিশ্বাস করেন সাধারণ ছাত্ররা আপনাদের বিরুদ্ধে দাঁড়াতেও এক সেকেন্ডের জন্যও ভাববে না। আমরা নিজেদের সম্পদ যদি নিজেরা এভাবে নষ্ট করি, তাহলে বিশ্বাস করেন পরবর্তী সরকারের জন্য এগুলো মেরামত করা অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে উঠবে। আপনাদের আশেপাশে যারা সংখ্যালঘু আছে তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্বটা নিজেই কাঁধে তুলে নেন না, কি হবে ভাই? অনেকেরই আমার কথা ভালো লাগবে না, বাট আমার কাছে যেটা ঠিক মনে হবে আমি সেটা বলবোই।